রাজ্যে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ নিয়ে ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট। সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে পুরসভার সর্বত্র চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মী। গোটা দেশে এমনটা কোথাও হয় না, সব সীমানা পেরিয়ে যাচ্ছে। রাজ্য এভাবে নিয়োগ বন্ধ করে রাখতে পারে না, মন্তব্য প্রধান বিচারপতির। নিম্ন আদালতের স্থায়ী কর্মীর পরিবর্তে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের অভিযোগে সংক্রান্ত একটি মামলায় এমন মন্তব্য করেন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতির সংযোজন, চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ কখনো নিয়োগ হতে পারে না। চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ হলো ব্যতিক্রম। গোটা কর্মশক্তির বেশিরভাগটাই চুক্তিভিত্তিক বলে বিস্ময় প্রকাশ করেন প্রধান বিচারপতি। জেলা আদালত থেকে শুরু করে বাকি জায়গায় কাজ চালিয়ে নিয়ে যেতে অত্যন্ত অসুবিধার সম্মুখীন হচ্ছেন বিচারকরা। সবাই চুক্তিভিত্তিক হলে ঠিক বা ভুল কাজের দায় কে নেবে? পঁচিশ বছর ধরে কাজ করছেন, অথচ অবসরের সময়কালীন বেতন ছাব্বিশ হাজার থেকে বত্রিশ হাজার টাকা, প্রশ্ন হাইকোর্টে। সকাল থেকে মাঝরাত পর্যন্ত কাজ করছেন, কিন্তু বেতন চোদ্দ হাজার টাকা, কিভাবে সম্ভব? প্রশ্ন প্রধান বিচারপতি। হাইকোর্টে দৈনিক চুক্তিতে কাজ করা পিডব্লিউডি এর কিছু কর্মী আমার কাছে এসেছিলেন ন্যূনতম মজুরি চেয়ে চিঠি দিতে, এটা তাদের অধিকার, কিন্তু চিঠির কালি শুকোবার আগেই তাদের কাজ থেকে বসিয়ে দিয়েছে ঠিকাদার। কেন হবে এরকম প্রশ্ন তুলে উষ্মা প্রকাশ করেন প্রধান বিচারপতির বেঞ্চ। প্রসঙ্গত, গত মার্চ মাসে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা চুক্তির ভিত্তিতে আদালতের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি দেয় রাজ্য সরকার। এরপর এই নিয়ে হাইকোর্টে মামলা হলে বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায় গোটা নিয়োগের ওপর স্থগিতাদেশ জারি করে। পাল্টা সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় রাজ্য।